বুঝছেন? আগে কি নাম আছিল?
আগে চন্দন।
চন্দন।
এখন আব্দুল্লাহ।
আর আপনার নাম?
সুমিতা।
সুমিতা। এখন কি নাম?
এখন আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আর আপনার?
আমেনা।
আমেনা, সুন্দর নাম। এই যে আপনি যে মুসলিম হইলা, আগে আপনার ছেলে হইছে, নাই নি?
আগে ছেলে হইছে আমার।
এর বাদে আপনি হইছেন, আপনার ওয়াইফ হইছে, নাই নি?
আমি হইছি। জি।
এই যে মুসলিম হইলা আপনারা, আপনারা কেউ চাপ প্রয়োগ করিয়া মুসলিম
না, কেউ চাপ সৃষ্টি আমরা করছেন না, আমরা স্বইচ্ছা আমরা হইছি। ইসলাম আমরা ধর্ম ভালো লাগছে, আমরা হইছি।
হইছে।
আমি যে অবস্থা আছি, অটো রিক্সা বর্তমানে চালাই, আমি রিক্সা চালাই তো আছি, চলি ফিরি আমি খাইতাম পারতাম।
অটো রিক্সাত কত পাও তে?
500, 600 মিলে, কোনো সময় 400 মিলে।
আচ্ছা, আচ্ছা। ভাড়া। আর তোমার নিজের যদি একটা অটো রিক্সা হয়ে যায়?
তো মনে করো 600-700 টাকা আমি ডেইলি ইনকাম পাইনি।
আমেনা আব্দুল্লাহর জন্য একটি রিক্সার প্রয়োজন। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, আমরা উদ্যোগ নিচ্ছি, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন। আমরা চাই এই নব মুসলিম ভাই বোন এবং তাদের সন্তানকে একটি রিক্সা দিয়ে তাদের জীবিকা নির্বাহ ব্যবস্থা হোক, কারণ তারা সনাতন ধর্ম ত্যাগ করে এই ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তারা মুসলিম ধর্ম গ্রহণ করেছে। এটা সেকেন্ড হ্যান্ড অটো রিক্সা কত হইব?
40, 45, 50, 60 ওরা হইব।
একটা হোক।
70।
70,000 দিয়ে আর 1,20,000 দিয়ে নতুন আনো না।
জি।
এটা কাগজপত্র সহ নাই নি?
হ্যাঁ, কাগজপত্র সহ।
পৌরসভা।
পৌরসভা।
তে তোমার বর্তমান এই মুহূর্তে আপনার কিতা প্রয়োজন আপনি মনে কররা, মুসলমান ভাই হকলে আপনারে কিতা সহযোগিতা করতা?
সহযোগিতা যে আমার লগে হেল্প করে কররা তারা, আমার খুব ভালো লাগে, আনন্দ ফুর্তি খুব ভালো লাগে।
তাইলে আপনি ওই যে কিতা কইলা, অটো রিক্সা?
জি।
কিতা করেন?
চালাই।
অটো রিক্সা চালাই।
জি।
চালাইও আপনার
দিন মজুরি চলে আমার।
জীবিকা রক্ষা করে।
জীবিকা রক্ষা।
তো আপনার বাড়ি ঘর নাই?
না, আমার বাড়ি ঘর জায়গা জমি কিচ্ছু নাই।
জায়গা জমিনও নাই? আপনার এক ছেলে?
এক ছেলে।
তো এখন মূল বিষয় হইল যে আপনার একটা অটো রিক্সা হয়ে গেলে কি আপনার জীবিকা রক্ষা হইব।
জি। জি।
তে আপনারা তো আগামী 9 তারিখ আমরা শুনলাম আলালপুরর জলসাত আপনারা ইয়ে করবা, তে বড় সাব কিবলার গেছে কলমা পড়িয়া ইয়ে করবা, নাই নি?
জি। জি।
তো বর্তমানে তো আপনারা ইয়ে কররা, তো ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করমু, কারণ আমরার বইনে বিষয়টা আমরারে অবগত করছইন। তো আমরা চেষ্টা করমু যেন আমরা যেভাবে পারি আপনারা আমাদের মুসলিম ধর্মরে বালা পাইয়া এই ধর্মর প্রতি যে আপনারা আকর্ষণ হইছে, আপনারা, আমরা দোয়া করি আপনারা মৃত্যুর আগ পর্যন্ত এই ধর্মকে লালন পালন করুক্কা। আর আমরা চেষ্টা করমু আজকের এই ইয়ের মাধ্যমে আমরা আমাদের ধর্মীয় যে সমস্ত ভাইরা স্বাবলম্বী আছেন, আমরা তারার কাছে অনুরোধ করমু যে আপনারে সহযোগিতা করিয়া একটা অটোরিকশা কিনিয়া দেওয়ার লাগি। আপনার কিচ্ছু কওয়ার আছে নি? কউক্কা চাইন।
না, আমার কিচ্ছু কওয়ার নাই।
তবুও আপনি কোনো সহযোগিতা চাইলে আপনি কইতা পারেন।
আমার তো বাড়িঘর কিচ্ছু নাই। আমার একটা অটো রিক্সা হইলে আমি মনে করি চলিয়ে ফিরে খাইতাম পারমু। আল্লাহর কাছে আপনার দোয়া পাইবা, সওয়াবও পাইবা, আমারে এতিম থেকে উদ্ধার করলা।
আর আমেনার কিতা কওয়ার আছে?
আমার কিতা কওয়ার আছে, আমার তো এরকম, আমার জামাই যায়, আমি তাই করছি। আমার ফুলারা যেমন, তো ফুলাটার এই অবস্থা হইয়া রইছে, ফুলারা যেমন ইয়ে করতে চলি ফিরে খাইতে পারে, এরকম একটা ইয়ে আছে। সাহায্য করিয়া সবে যদি একটু ফুলাটার একটু বালা পথ দেখাইয়া দেয়।
আমরা কিছু ভাইয়াইন্তর লগে যোগাযোগ করছি, তারা আমরারে কথা দিছইন যে এইরকম একটা ফ্যামিলিরে তারা যখন তাদের ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্মরে বালা পাইয়া এখানো তারা আইছইন, আমরা সহযোগিতা করমু তারারে। তো আমরা চেষ্টা করমু আর কি তোমার জামাইরে একটা অটো রিক্সা বা সমপরিমাণ টাকা, তো আমরা চেষ্টা করমু, সর্বোচ্চ চেষ্টা করমু অটো রিক্সা দেওয়ার লাগি। তা আব্দুল্লাহ, আমরা যে আইলাম, তোমার লগে দেখা করলাম, তোমার কেমন লাগে?
আমার কাছে খুব ভালা লাগে, খুব ভালা লাগে।
ভালা লাগে?
যে আমার শরীর খারাপ, শরীর অসুস্থ।
আচ্ছা, তে তুমি
শরীর বেমার, বেদনা, প্রচুর বেদনা আমার শরীরো।
তো যাই হোক, তুমি চিকিৎসা করাও, আমরা চাই যেন তোমার চিকিৎসা হইতো। আর চিকিৎসার লাগি আমি ব্যক্তিগতভাবে তোমারে 1000 টেকা দিলাম, এটা দিয়া তুমি ঔষধ আনিয়া খাইবায়, নাকি দা? হ্যাঁ?
বেদনা, দাঁতর বেদনা, এটা উঠতাম পারি না, পেটের বেদনা।
তো আমি তোমারে 1000 টেকা দিলাম, দোয়া করিও তুমি এটা দিয়ে ঔষধ আনিয়া খাও।
আসসালামু আলাইকুম।
নাকি দা?
জি।
অন্তত পক্ষে মুসলিম ধর্মর মধ্যে তুমি এটা পাইবায়। আমাদের মুসলমান ভাই যারা আছে, তারা তোমারে সর্বাত্মক সহযোগিতা করবে।
আল্লাহ, আল্লাহ দেখ। আসসালামু আলাইকুম। আমারে সকলে মিলিয়া সহযোগিতা করার জন্য অনুরোধ রইল আপনার কাছে আমার। আমি এতিম, বড় অসহায়।
তোমার বর্তমান নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, তোমার নাম?
আমেনা।
আমেনা। তো ঠিক আছে, আমরা দোয়া করি আল্লায় তোমরারে সাহায্য করুক্কা। আর আমরার পক্ষ তনে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করমু। আর আব্দুল্লাহ, তুমি অসুস্থ, তুমি এই টাকাটা দিয়া ঔষধ আনিয়া খাও, নাকি দা?
আচ্ছা।
তে আর ভালা থাকবায়।
আচ্ছা।
ওকে, আল্লাহ রাহলা। আল্লায় সাহায্য করবা, আল্লায় তোমারে সাহায্য করবা। আর তুমি, আমি তোমারে আরো সহযোগিতা করবো, আরো সহযোগিতা করবো, বুঝছো নি? না, তুমি ঠিক আছে, আমি তোমারে আরো সহযোগিতা করবো। আর কোনো ঔষধ আনিয়া খাও, তোমারে ডাক্তারও দেখাইয়া দিব। আমরা আজ আবার এসেছি আব্দুল্লাহ এবং আমেনাকে দেখতে। আব্দুল্লাহ অসুস্থ ছিলেন, উনি ডাক্তার দেখানোর জন্য গিয়েছেন। তো আমার ভাই দৈনিক সবুজ সিলেট এবং সীমান্তের ডাকের স্টাফ রিপোর্টার তারেক হাসান, কুলাউড়ার কণ্ঠের রুবেল বক্স পাবেল, তারা ইচ্ছা পোষণ করলেন যে আগামী 9 তারিখে এরা আলালপুরের জলসায় যাবে। তো আমরা দুইজনের পক্ষ থেকে আব্দুল্লাহকে একটি লুঙ্গি এবং একটি পাঞ্জাবি আর আমেনাকে একটি শাড়ি আমরা দিতে চাই। তাদের সেই ইচ্ছা পোষণে আমিও খুশি হলাম এবং আমি মনে করলাম যে রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি না হয় একটি কম্বল নিয়ে যাই। তো আমেনা শাড়ি পরে বসেছেন, অনেক সুন্দর লাগতেছে। এবং আব্দুল্লাহ ডাক্তারের কাছে আছেন, আমরা যদি চিকিৎসার জন্য আরো পয়সার প্রয়োজন হয় সেটি দিব। তো এবার আমরা আমেনার কাছে আব্দুল্লাহর পাঞ্জাবি এবং লুঙ্গিটুকু তুলে দেব। এবং সাথে সাথে আমরা রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কম্বলও তুলে দিচ্ছি। এবং আমরা এই পরিবারটিকে যতটুকু সহযোগিতার প্রয়োজন ইনশাআল্লাহ আমরা করব। এবং আমেনা আব্দুল্লাহর জন্য একটি রিক্সার প্রয়োজন। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, আমরা উদ্যোগ নিচ্ছি, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন। আমরা চাই এই নব মুসলিম ভাই বোন এবং তাদের সন্তানকে একটি রিক্সা দিয়ে তাদের জীবিকা নির্বাহ ব্যবস্থা হোক, কারণ তারা সনাতন ধর্ম ত্যাগ করে এই ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তারা মুসলিম ধর্ম গ্রহণ করেছে। আমরা দোয়া করি আমাদের এই ভাই বোন ভালো থাকুক এবং তাদের প্রতিটি কাজে আমরা সহযোগিতার আশ্বাস দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।